সোভিয়েত ইউনিয়নের আকাশে পঁচাশি হাজার ফুট উচ্চতায় উড়ছে একটি মার্কিন গোয়েন্দা বিমান। নিখুঁতভাবে তুলে নিল রাস্তায় অত্যন্ত দ্রুত গতিতে চলতে থাকা একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির গাড়ির নাম্বার প্লেটের ছবি। শত্রু বিমান অনুপ্রবেশের বিষয়টি টের পেয়ে মিসাইল ছুড়ল সোভিয়েত এয়ার ডিফেন্স ব্রিগেড। আকাশে উড়ল সুপারসনিক যুদ্ধ বিমান, কিন্তু কেউই কালো পাখির নাগাল পেল না, কেননা বিমানের গতি যে মিসাইলের চেয়েও বেশি। পাঠক নিশ্চয়ই ভাবছেন, এমনটা আবার সম্ভব নাকি? আজ আমরা আপনাদের জানাবো বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বিমানের গল্প, যার চব্বিশ বছরের সার্ভিস লাইফে চার হাজারের বেশি মিসাইল মিলে ধাওয়া করেও কখনো ধরতে পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মাঝে স্নায়ুযুদ্ধ শুরু হয়ে যায়। এটি কোনো প্রথাগত যুদ্ধ নয়, একে অন্যকে মিলিটারি ও টেকনোলজির দিক দিয়ে ছাড়িয়ে যাওয়ার প্রচেষ্টা মাত্র। এই যুদ্ধে এগিয়ে থাকতে যুক্তরাষ্ট্র উনিশশো ছাপ্পান্ন সালে ইউটু নামক একটি গোয়েন্দা বিমান বানায়, যা সোভিয়েত আকাশসীমায় ঢুকে গোপন ছবি তুলে নিয়ে আসত। উনিশশো ষাট সালে সত্তর হাজার ফুট ওপর থেকে ছবি তোলার সময় সোভিয়েত অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল হামলায় একটি ইউটু বিমান ভূপাতিত হয়। এর পাইলট গ্রেফতার ও জেলে যাওয়ার ঘটনায় দুই দেশের সম্পর্কে ব্যাপক অবনতি হয়। উনিশশো ছেচল্লিশ সালে তৈরি হয় long range high altitude high speed শ্রেণীর রিকগনিজ বিমান এসআর সেভেন্টি ওয়ান। মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান লকহিড কর্পোরেশনের তৈরি এই বিমানের ডাকনাম ছিল blackbird, যা শব্দের গতির তিন দশমিক দুই গুণ গতিতে ছুটতে সক্ষম ছিল। এর চেয়ে দ্রুতগতির জেট ইঞ্জিন চালিত বিমান পৃথিবীতে আর একটাও তৈরি হয়নি। বর্তমানে ড্রোন দিয়ে যে ধরনের নজরদারি করা হয়, তৎকালে এসআর সেভেন্টি ওয়ান সেই কাজটি করত। এসআর সেভেন্টি ওয়ান মোট তিন হাজার পাউন্ড ওজনের ক্যামেরা ও অন্য অন্য আনুষঙ্গিক রিকগনিজ পেলোড বহন করত। এটি খুবই নিখুঁতভাবে ছবি তুলতে পারত বিদায় সোভিয়েত ইউনিয়ন, চীন, ভিয়েতনাম, উত্তর কোরিয়ার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার উপর দিয়ে প্রায় উড়ে যেত। মাত্র এক ঘন্টায় এক লাখ বর্গমাইল এলাকা সার্ভে করতে পারত বিমানটি। বলা হয়ে থাকে ব্ল্যাকবার্ডের ক্যামেরা এতই অত্যাধুনিক ছিল যে রাস্তায় ঘন্টায় দুইশো কিলোমিটার গতিতে চলতে থাকা গাড়ির নাম্বার প্লেটের ছবি পঁচাশি হাজার ফুট উচ্চতা থেকে নিখুঁতভাবে তোলা সম্ভব ছিল। তখনকার যুগে জিপিএস প্রযুক্তি ছিল না। আবার তেত্রিশ হাজার ফুট উচ্চতায় কম্পাস ভিত্তিক নেভিগেশন সিস্টেম পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের কারণে ভুল রিডিং দেয়। তাই blackbird আকাশের তারা দেখে পথ চলত। কি অবাক হলেন? এসআর সেভেন্টি ওয়ানে ব্যবহার করা হয়েছে অ্যাস্ট্রো ইন্টারশিয়াল নেভিগেশন সিস্টেম। এই সিস্টেমে ছিল ব্লু লাইট নামক এক ধরনের স্টার ট্র্যাকার, যা কিনা আকাশের একষট্টিটি তারার অবস্থানের সাপেক্ষে বিমানের অবস্থান নির্ণয় করে সঠিকভাবে বিমান চালাতে সহায়তা করত। এসআর সেভেন্টি ওয়ানের ফ্রেম পঁচাশি পার্সেন্ট টাইটেনিয়ামের তৈরি, ফলে এটি নির্মাণের সময় যোগানের তুলনায় প্রচুর চাহিদা সৃষ্টি হয়। তৎকালীন সময়ে এই মূল্যবান ধাতুর প্রধান রপ্তানিকারক ছিল সোভিয়েত ইউনিয়ন। কিন্তু blackbird একটি গোপন প্রজেক্ট, এত বিপুল সংখ্যক টাইটেনিয়াম কিনতে গেলে সন্দেহ করবে সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজেবি। তাই মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ দেশে বিদেশে বেশ কিছু ভুয়া কোম্পানি তৈরি করে। এদের মধ্যে সোভিয়েত ইউনিয়ন থেকে কেনা ধাতু দিয়ে এমন বিমান তৈরি করা হয় যা তাদের উপরই গোয়েন্দাগিরি কাজ করত। এসআর সেভেন্টি ওয়ান বিমানটি প্রায় ছেচল্লিশ হাজার লিটার জ্বালানি নিয়ে পাঁচ হাজার দুইশো তিরিশ কিলোমিটার দূরে গিয়ে অপারেশন চালাতে সক্ষম ছিল। এসআর সেভেন্টি ওয়ান ব্ল্যাকবার্ডের সর্বোচ্চ গতি তিন হাজার পাঁচশো চল্লিশ কিলোমিটার ঘন্টায়, যা শব্দের গতির স্কেলে ম্যাক থ্রি পয়েন্ট টু এর সমতুল্য। তৎকালে সোভিয়েত ইউনিয়নের কোনো মিসাইলের সাধ্য ছিল না একে ভূপাতিত করার। বিমানটির চব্বিশ বছরের সার্ভিস লাইফে এর উদ্দেশ্যে সব মিলিয়ে চার হাজারের বেশি অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল ফায়ার করা হয়েছিল, এর একটিও তাকে ছুঁতে পারেনি। এছাড়া এ সময়ে এটি দুইশো যুদ্ধবিমানকে গতির জোয়ারে পরাস্ত করে। উনিশশো সাতাশি সালে লিবিয়ার আকাশে মিসাইল ফাঁকি দেওয়ার সময় একটি blackbird Mach three point five গতি তুলে বিশ্ব রেকর্ড করে। ভিয়েতনামে এ টুয়েলভের অভিজ্ঞতা থেকে এসআর সেভেন্টি ওয়ানের সফটওয়্যার সিস্টেম এমনভাবে প্রোগ্রাম করা হয়েছিল যে বিমানটির আর্লি ওয়ার্নিং সিস্টেম কোনো মিসাইল ফায়ারিং শনাক্ত করলেই নিজে নিজেই গতি বাড়িয়ে মিসাইলের রেঞ্জের বাইরে চলে যেত। এত উচ্চতায় উড়ার মতো অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলও তখনকার যুগে ছিল না। মোট বত্রিশটি blackbird বানানো হয়েছিল, যার বারোটি বিভিন্ন দুর্ঘটনায় ধ্বংস হয়, তবে একটিও শত্রুর হাতে পরাস্ত হয়নি। সোভিয়েত ইউনিয়নের সর্বোচ্চ গতির ইন্টারসেপ্টর বিমান মিগ টোয়েন্টি ফাইভ যুদ্ধ বিমান উনিশশো সাতাশি সালে বাল্টিক সাগরে এক ইঞ্জিন নষ্ট হওয়ায় এসআর সেভেন্টি ওয়ানের পিছু ধাওয়া করে টার্গেট লক করে ফেলেছিল। কিন্তু মিসাইল ফায়ারের আগে সুইডিশ এয়ারফোর্সের চারটি বিমান ব্ল্যাকবার্ডকে রক্ষা করতে এগিয়ে আসে। এই ঘটনা ব্যতীত বিমানটিকে শত্রুর নাগালে পেয়েছে এমন কোনো উদাহরণ নেই। উনিশশো চুয়াত্তর সালে ঘন্টায় দু হাজার নয়শো আট কিলোমিটার গতিতে উড়ে মাত্র এক ঘন্টায় পঞ্চান্ন মিনিটে নিউ ইয়র্ক থেকে লন্ডনে উড়ে গিয়েছিল একটি blackbird. তৎকালে কনকর্ড সুপারসনিক যাত্রীবাহী বিমান একই পথে প্রায় তিন ঘন্টা সময় নিত। এর আগে উনিশশো একাত্তর সালে সাড়ে দশ ঘন্টায় চব্বিশ হাজার কিলোমিটার পাড়ি দিয়েছিল blackbird. উনিশশো অষ্টআশি সালে পেন্টাগনের অভ্যন্তরীণ রাজনৈতিক কারণে এসআর সেভেন্টি ওয়ান বিমানগুলোকে অবসরে পাঠানোর দুই বছরের মাথায় আবারও সার্ভিসে আনা হয়। অতি উচ্চতায় অতি উচ্চ গতিতে চলার কারণে blackbird পাইলটদের নভোচারীদের মতো এয়ার প্রেসার স্যুট পরিধান করতে হতো, যা ককপিটের প্রেসার নিয়ন্ত্রণ সিস্টেমের সাথে সম্পর্কযুক্ত থাকত। যদি কখনো মিসাইল হামলা বা কারিগরি ত্রুটির কারণে বিমান ধ্বংস হয়ে যায় এবং ম্যাক থ্রি পয়েন্ট টু গতিতে পাইলট ইজেক্ট করে, তবে তাকে দুইশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে হবে। এছাড়া বিমানের নিজস্ব লাইফ সাপোর্ট সিস্টেম ছিল, যা অতি উচ্চতায় অক্সিজেন স্বল্পতায় পাইলটদের শ্বাস নিতে সাহায্য করত।
S R seventy one ছিল প্রথম যুগের স্টেলথ বিমান। আজকের যুগে এটি সাধারণ ব্যাপার হলেও পঞ্চাশ বছর আগে এটি ছিল বিস্ময়। আধুনিক ড্রোন ও স্পাই স্যাটেলাইট যুগে এ ধরনের গোয়েন্দা বিমানের চাহিদা শেষ হয়ে গেছে এমনটি ভাবার কোনো কারণ নেই। যুক্তরাষ্ট্র বহু আগে থেকেই ব্ল্যাকবার্ডের উত্তরসূরি এসআর সেভেন্টি টু বানানোর কাজ করছে। সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার পঁচিশ সালে এটি আকাশে উড়বে। তবে blackbird ছিল তার যুগের তুলনায় কয়েক গুণ এগিয়ে থাকা কিংবদন্তি। এর সমতুল্য কোনো বিমান আজ অবধি কোনো দেশ বানিয়ে দেখাতে পারেনি। একে এভিয়েশন ইঞ্জিনিয়ারিং জগতের বিস্ময় হিসেবে আখ্যায়িত করা হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।